নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজ তিনজন বাচ্চাকে নিয়ে তো আমার হাজব্যান্ড গেছিলো পুজো দেখতে। তো আমার দুই মেয়ে আর আমার দেওরের ছেলেকে নিয়ে। তো ভাবো, নিয়ে গেছে পুজো দেখতে, ঠাকুর দেখতে, আর তিনজন তো তিন অবতার। তো দেখো এখানে অলরেডি চিপস কেনা হয়ে গেছে, ঠাকুর দেখেছে কিনা সন্দেহ, আগেই খাওয়া দাওয়া চালু হয়ে গেছে। দেখো তারা দিব্যি ঘুরে বেড়াচ্ছে। এই যে এখানে বাবাই রয়েছে, আর ওদিকে মনও রয়েছে, আর এদিকে আমার বড় মেয়ে অমৃতা রয়েছে। এই যে দেখো, এই যে পাশের গ্রামে অর্থাৎ চৈতাতে সন্তোষী মায়ের পুজো হচ্ছে। তো পুজোর যে প্রতিমা আমাদের বাড়ি থেকে দান করা হয়েছে, দেওয়া হয়েছে। তো এবার চলে গেল তিনজন প্রণাম করতে সারিবদ্ধভাবে। ঠাকুর ওদের যেন ভালো রাখেন। তো ঠাকুরমশাই ওদেরকে টিপ একটা করে পরিয়ে দিচ্ছেন। ওদের প্রণাম করা হয়ে গেল। তো ওরা আস্তে আস্তে করে নেমে আসছে। আর প্যান্ডেলটা কিন্তু বন্ধুরা সত্যিই খুব সুন্দর হয়েছে। ছোট্ট প্যান্ডেল হয়েছে, কি ছোটোই ছোটো বলবো না, তো মোটামুটি প্যান্ডেলটা ভালোই হয়েছে এবং খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। এবার ওদের লাইন দিয়ে দাঁড় করিয়ে ফটোটা ওদের শ্যুট করা হচ্ছে। এই দেখো মায়ের মূর্তি, মায়ের মূর্তি কিন্তু খুব সুন্দরই হয়েছে। আর চারিদিকে তো আলোর রোশনাই। আর ওখানে কিন্তু সামনে মন্দিরও রয়েছে এখানে, ওটা সম্ভবত শিবালয় মন্দির হবে, রয়েছে। তো আর এখানে এই যে তিনজন দাঁড়িয়েছে, ওদের তিনজনের ছবি তোলা হচ্ছে। আর এরা এখন বাড়ি যাওয়ার জন্য ওরা ব্যস্ত হয়ে গেছে। তো ওরা খাবার খাচ্ছে, যত খারাপ খাবার ওরা খাবে, ভালো খাবার ওদেরকে খেতে বলবেন না। তো মোটামুটি ওরা এখানে এক জায়গায় দাঁড়িয়েছে। আর ওদের বাবা এই যে ভিডিও করছে একটু, এই যে একটা হাতে রয়েছে, তার উপরে আবার কিনতে চলে গেছে। এদেরকে রোধ করে কি, একবার ঘরের বাইরে বেরিয়েছে মানে ওরা চালু করে দেবে খাওয়া দাওয়া। এই যে দেখো, আর এই যে এখানে মন্দির রয়েছে, এটা সম্ভবত শিবালয় মন্দিরই হবে, আমি যদিও ঠিক করে জানি না। আর একজন দেখো ভেবেছে পাশেই হয়তো তার বাড়ি, ওই যে গট গট করে চলে যাচ্ছে। এই যে লাইন ধরে এবারে যাওয়া শুরু হয়েছে।
তো সম্ভবত ওদেরকে নিয়ে চলে আসছে বাড়ি, কারণ বাইরে তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে দেখো। আর এখানে মন্দির করা হয়েছে, কারণ আগামীকাল ও সন্ধেবেলায় ওখানে নাম বসবে, আর রবিবার দিন ওখানে বড় মহোৎসব রয়েছে। এরপর ওরা বাড়ি না এসে ওরা চলে গেছে মোহনপুর মেলাতে। এই যে দেখো, এই যে বাচ্চাদের এই যে গেম রয়েছে, ওই যে ওরা সব বসা চালু করেছে। আর এখানে বাবাই এই যে ড্রপ খাচ্ছে দেখো, এদিকে তার প্যান্টও গলে পালাচ্ছে। আর মনকে নিয়ে গেছিলো তার বাবা আরেক দিন, এই যে মনো যাই দেখেছে তাতেই বসেছে। এই যে প্রথমে ট্রেন গাড়ি হলো, ট্রেন গাড়িতে বসা, আচ্ছা ঠিক আছে রেখে দাও।
পড়ে গেছে।
ট্রেন গাড়িতে বসা দেখো, একাই বসছে কিন্তু আর কেউ বসেনি। ও না হলে ছাড়বে না, ও ছাড়ার পাত্রী নয়। এই দেখো ঝিকঝিক ঝিকঝিক করে রেলগাড়ি চলছে। এরপরে দেখো এই যে দেখো একাই গড়ে যাচ্ছে, একাই গড়ে যাচ্ছে, কেউ নেই, একাই জাম্প দিচ্ছে দেখো কেমনভাবে। মানে পাশের লোকেরা বলছে বাপরে বাপ এইটুকু মেয়ে দেখো কীরকম একা জাম্প দিচ্ছে, দেখো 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 দেখো, কোনো ভয় নেই তো, কেউ নেই, একা করছে দেখো, উল্টে পড়ছে, কোনো ভয় নেই এদের। দেখো যাই দেখছে তাতেই বসবে, পাগল করে দিয়েছে। এই যে এদের খেতে খেতে সব ফটো তোলা হচ্ছে। আর আমার পতিদেবও নিজে একটা সেলফি তুলে নিল। তো যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখাবে অন্য কোনো ভিডিওতে। শুভরাত্রি সবাইকে, ধন্যবাদ।